হাই ফ্রেন্ডস, আজ আমি আপনাদের দেখাবো ঘরোয়াভাবে কীভাবে কুলি পিঠা বানাতে হয়। এর জন্য একটা পাকা নারকেল নিয়ে নেব। নারকেলটা কোড়ায় নিতে হবে। এরপরে আমি একটা ডো তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসায় নেব। এর ভিতরে আমি সামান্য পরিমাণ লবণ দেব। লবণটা স্বাদ মতো দিতে হবে। এরপরে 4 থেকে 5 কাপ চালের গুঁড়া দেব। চালের গুঁড়াটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমার চালের গুঁড়াটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এটা আপনারা ইচ্ছা করলে ঢেকেও দিয়ে চালের গুঁড়াটা সেদ্ধ করতে পারেন। পরে আমি নারকেলের পুর তৈরি করব। এর জন্য যা লাগবে, নারকেল লাগবে আর আপনার স্বাদ মতো হচ্ছে গুড় নিতে হবে। এই গুড়টা দিয়ে নারকেলটা ভালোভাবে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করতে হবে। দেখুন, আমার নারকেলটা অনেক পাকা তো, তাই হচ্ছে একটু অন্যরকম দেখাচ্ছে। এরপরে আমি কুলি পিঠা বানাবো। দেখুন আমি কিভাবে কুলি পিঠা বানাচ্ছি। এরকম ছোট ছোট লেচি কেটে এর ভিতরে পুর দিয়ে দিতে হবে। এটা বানানো খুবই সহজ। পুরটা দিয়ে পরে দুই সাইডে একটু ভালোভাবে আঙুল দিয়ে চেপে চেপে একটা নকশা তৈরি করতে হবে। দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। এরকম আমি একে একে সব কুলি পিঠাগুলো বানিয়ে নেব। পরে আমি এটা ভাপে দেব। ভাপে দেওয়ার জন্য একটা হাঁড়ি নিতে হবে। হাঁড়িতে পানি নিতে হবে। পানিটা ফুটে আসলে কুলি পিঠাগুলো বসিয়ে দিতে হবে। এরপর এটা সবগুলো কুলি পিঠা দেওয়ার হলে ঢেকে দিতে হবে। পরে 5 থেকে 10 মিনিট ঢেকে দিলেই এটা হয়ে যাবে। দেখেন 5 মিনিট পরে ফিরে এসেছি, একটা ভাপ উঠেছে। এরপরে আমি দেখব কুলি পিঠাগুলো হয়েছে কিনা। খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এরপরে নামিয়ে নেব।